নেপালে যেন এবার দেখা গেল বাংলাদেশের প্রতিচ্ছবি। বাংলাদেশের মতো নেপালের ছাত্র জনতা এবার জেগে উঠেছে। নেপালের পার্লামেন্টে ঢুকে পড়েছে ছাত্র জনতা। বিক্ষোভকারীরা নিরাপত্তা বাহিনীর বাধা উপেক্ষা করে রাজধানীতে অবস্থিত পার্লামেন্ট ভবনে ঢুকে পড়েন। সরকার পতনের আগেই এটি করতে সক্ষম হয় জেন-জি প্রজন্ম। বিক্ষোভকারীরা এই আন্দোলনের নাম দিয়েছেন জেন-জি রেভলিউশন। নেপালের রাজধানী কাঠমান্ডুতে দুর্নীতি বিরোধী আন্দোলন ও সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধের প্রতিবাদে জেন-জি প্রজন্মের তীব্র বিক্ষোভে এখন পর্যন্ত অন্তত চোদ্দ জন নিহত হয়েছেন এবং শতাধিক আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনা মোতায়েন করেছে সরকার। কাঠমান্ডুতে জারি করা হয়েছে কারফিউ। বাংলাদেশে যেমন দুই হাজার চব্বিশের জুলাই সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দিয়েছিল স্বৈরাচার আওয়ামী লীগ সরকার, তেমনি নেপাল সরকারও একই পথে হাঁটা শুরু করে, যার ফলেই ফুঁসে ওঠে ছাত্র জনতা। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, সম্প্রতি নেপালে সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ করে দেওয়া হয়। চৌঠা সেপ্টেম্বর থেকে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, গাম, ইউটিউব সহ ছাব্বিশটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বন্ধ রয়েছে। প্রশাসন জানায়, সোমবার দুপুরে বিক্ষোভকারীরা কারফিউ ভঙ্গ করে সংসদ ভবনের ভেতরে প্রবেশ করলে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। এ সময় পুলিশ টিয়ার গ্যাস, জলকামান ও রাবার বুলেট ব্যবহার করে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। অন্যদিকে গাছের ডাল ও পানির বোতল ছুড়ে সরকার বিরোধী স্লোগান দেন বিক্ষোভকারীরা। কাঠমান্ডু জেলা প্রশাসক অফিসের তথ্য অনুযায়ী হামি নেপাল এই সমাবেশের আয়োজন করে। তাদের প্রধান সুধন গুরং বলেন, সামাজিক যোগাযোগ বন্ধ এবং সরকারের দুর্নীতির বিরুদ্ধে এই বিক্ষোভের আয়োজন করা হয়েছে। সারা দেশে একই ধরনের বিক্ষোভ অনুষ্ঠিত হচ্ছে। শিক্ষার্থীদের ইউনিফর্ম পরে বই সাথে নিয়ে বিক্ষোভে যোগদানের আহ্বান জানিয়েছে আয়োজকরা। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির নিজ এলাকা দামাকেও বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। কাঠমান্ডু জেলা প্রশাসক সাবিলাল রিজাল জানান, প্রেসিডেন্ট বাসভবন, ভাইস প্রেসিডেন্ট বাসভবন, সিংহ দরজা, প্রধানমন্ত্রীর বাসভবন, বালুয়াটার সহ গুরুত্বপূর্ণ স্থানে জনসমাগম ও মিছিল সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। একই সঙ্গে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে পোখরাতেও। সেখানেও কারফিউ জারি করেছে স্থানীয় প্রশাসন। এ সময় বিক্ষোভকারীরা প্রাদেশিক মুখ্যমন্ত্রীর কার্যালয়ে ভাঙচুর করেন। নেপালের প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলি এই বিষয়ে জরুরি মন্ত্রিসভার বৈঠক ডেকেছেন। সম্প্রতি নেপাল সরকার ফেসবুক, ইউটিউব, এক্স, ইনস্টাগ্রাম ও স্ন্যাপচ্যাট সহ জনপ্রিয় সামাজিক সাইটগুলো বন্ধ করে দেয়। এই সিদ্ধান্তে ক্ষুব্ধ হয়ে তরুণরা রাস্তায় নামে। তাদের অভিযোগ, সরকার নাগরিকদের মত প্রকাশের স্বাধীনতা হরণ করছে, অথচ দুর্নীতির বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছে না। এরই ধারাবাহিকতায় সোমবার হাজার হাজার জেনারেশন জেড বিক্ষোভকারী কাঠমান্ডুতে বিক্ষোভ করে সরকারকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং দেশে ছড়িয়ে পড়া দুর্নীতির সংস্কৃতির অবসানের দাবি জানায়। শিক্ষার্থীরা জানান, আমরা শুধু সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের বিরোধিতা করছি না, বরং নেপালে প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধেও আন্দোলন করছি। সরকারের এক নায়কতান্ত্রিক মনোভাবের অবসান চাই। পরিবর্তন আমাদের প্রজন্ম থেকে শুরু হবে।
মন্ত্রিসভা গত মাসে সামাজিক সাইটগুলোকে নেপালে নিবন্ধন করতে, দেশটিতে তাদের দফতর চালু করতে এবং কর্মকর্তা নিয়োগের জন্য সাত দিন সময় বেঁধে দেওয়ার সিদ্ধান্ত নেয়। গত বছরের সেপ্টেম্বরে সুপ্রিম কোর্টের আদেশের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়। রোববার এক বিবৃতিতে দেশটির সরকার জানায়, তারা চিন্তা ও মত প্রকাশের স্বাধীনতাকে সম্মান করে এবং নাগরিকদের সুরক্ষা এবং নিরবিচ্ছিন্ন ব্যবহারের জন্য একটি পরিবেশ তৈরি করতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। অতীতেও জনপ্রিয় অনলাইন প্ল্যাটফর্মগুলিতে অ্যাক্সেস সীমাবদ্ধ করেছে নেপাল। অনলাইন জালিয়াতি এবং অর্থ পাচার বৃদ্ধির কথা উল্লেখ করে সরকার জুলাই মাসে টেলিগ্রাম মেসেজিং অ্যাপে অ্যাক্সেস বন্ধ করে দেয়। এছাড়া নেপালি নিয়ম মেনে চলতে সম্মত হওয়ার পর গত বছরের আগস্টে টিকটকের উপর থেকে নয় মাসের নিষেধাজ্ঞা তুলে নেয় দেশটির সরকার। বিশ্লেষকরা বলছেন, জেন-জি প্রজন্মের নেতৃত্বে এই আন্দোলন নেপালের রাজনীতিতে বড় ধরনের মোড় ঘুরিয়ে দিতে পারে। সরকারের কঠোর পদক্ষেপ এবং দমন নিপীড়ন সাময়িকভাবে বিক্ষোভ থামাতে সক্ষম হবে, কিন্তু তরুণদের ক্ষোভ আরও গভীর হয়ে রাজনৈতিক অঙ্গনে নতুন চ্যালেঞ্জ তৈরি করবে, যেমনটি হয়েছিল ঠিক বাংলাদেশে।